ওই আরিরাম দাঁড়া,
আবার কি হলো?
গেট লাগাচ্ছিস কেন?
তুমি গেট লাগাও না, আমার একটা প্রাইভেসি আছে না।
প্রাইভেসি না।
ব্যাচেলরদের এই প্রাইভেসি সমস্যা হয়তো বা কোনো ধরনের সমাধান আসবে না, কিন্তু এখান থেকে একটা সমাধান করতে পারবেন। আপনি চাইলে এখন থেকে দেখতে পারবেন যে কোনো দ্বিতীয় ব্যক্তি যদি আপনার ফোনে লক করার চেষ্টা করে, যদি পাসওয়ার্ড ভুল দেয়, সেক্ষেত্রে আপনার ফোন তার ছবি তুলে রাখবে। কি বিশ্বাস হচ্ছে না? আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে কথা বলবো। তো চলুন বন্ধুরা, ছাপড়িদের মতো বাসার কোনায় গাঞ্জা ডলাডলি না করে এই ভিডিওটা দেখে ফ্রিতে নতুন কিছু শিখে ফেলুন।
ওকে গাইস, সর্বপ্রথম আপনাকে প্লে স্টোর থেকে থার্ড আই এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করা হয়ে গেলে ওপেন করে ফেলবেন। ওপেন করার পর দেন রাইট সাইডে যে অ্যারো বাটন আছে এটা তিনবার ট্যাপ করতে হবে। দেন অনলি this time করে এটাকে অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করে দেওয়ার পর টিক মার্কে ক্লিক করতে হবে। ইনফোতে ক্লিক করলে আপনাকে অ্যাক্টিভিটিটা এখান থেকে অ্যাক্সেস দিয়ে দিতে হবে। আপনার এখান থেকে সেটিংয়ে নিয়ে যাবে, সেটিং থেকে এটাকে এনেবল করে দিতে হবে যাতে অ্যাপটা ভালোভাবে রান করতে পারে। দেন আপনার কাজ শেষ, এখান থেকে আপনি মিনিমাইজ করে বেরিয়ে যাবেন। এখন যদি কোনো দ্বিতীয় ব্যক্তি আপনার ফোনে পাসওয়ার্ড খোলার চেষ্টা করে, সে যদি ভুল পাসওয়ার্ড দেয়, সেক্ষেত্রে আপনার ফোন তার ছবি তুলে রাখবে।
এখন হয়তো বা আপনার প্রশ্ন করতে পারেন যে ভাইয়া ছবি তো তুললো চোরের, এখন ছবিগুলো কী করে দেখবো? ছবিটা দেখা অনেক সিম্পল, জাস্ট অ্যাপের মধ্যে প্রবেশ করবেন। অ্যাপের মধ্যে প্রবেশ করার পর দেখতে পারবেন সাইডে যে ফটো লগে আছে, ওখানে একটা ক্লিক করে দেবেন। প্রাইভেসির সূত্রে আমি এখানে হাইড করে রাখছি, দেখবেন যে আপনার ছবিটাও এখানে অ্যাড হয়ে যাবে। আরেকটা সমস্যা হয়তো বা পড়তে পারেন, সেটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। আপনার যদি মনে হয় যে আপনি অ্যাপটা আনইনস্টল করে দেবেন, দেন 3 লাইনে ক্লিক করে আনইনস্টলে ক্লিক করে আপনার অ্যাপটা আনইনস্টল হয়ে যাবে।
তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি এই ভিডিওটা দেখে আপনারা নতুন কিছু শিখতে পেরেছেন এবং হেল্পফুল হয়েছে। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হ্যাঁ, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম ইউনিক এবং ইন্টারেস্টিং কন্টেন্ট পেতে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।